রথ প্রায় এসেই গেল, তাই রথের স্পেশাল ছানার জিলিপি দেখাচ্ছি আজকে। তা রেসিপিতে কী কী লাগছে দেখুন। এখানে লাগছে ছানা, এখানে দেড় কিলো দুধের আমি ছানা কাটিয়ে নিয়েছি। এখানে চার চামচ ময়দা নিয়েছি, এই বড় চামচে চার চামচ ময়দা নিয়েছি। এই বড় চামচের এক চামচ নিয়েছি চিনি, আর এখানে এর থেকে একটু ছোট চামচের হাফ চামচেরও কম নিয়েছি আমি খাবার সোডা। আর চিনির যে শিরাটা বানানোর জন্য আমি এখানে এক বাটি আমি চিনি নিয়েছি। এখানে আমি দুটো দশ টাকা দামি যে আমুল দুধ পাওয়া যায় সেই দুটো প্যাকেট নিয়েছি। চলুন কিভাবে বানাচ্ছি আগে দেখা যাক। আচ্ছা, প্রথমে আমি চিনির শিরাটা বানাতে দিয়ে দেবো। এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি এক বাটি চিনি দিয়ে দিলাম। এখানে আমি দু বাটি জল দিয়ে দেবো। গ্যাসটা অন করে দিলাম। এই জলটা ফুটতে থাকুক, এখনো তো গরম হয়নি, ততক্ষণ আমরা ছানাটা রেডি করে নিই। প্রথমে আমি এই খাবার সোডাটা দিয়ে দিলাম। খাবার সোডাটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার ছানাটা খুব ভালোভাবে মাখতে হবে। আমুল দুধটাও দিলাম, আমুল দুধটা দিতে দিলে খেতে ভালো হবে। যেহেতু দেড় কিলো দুধ, আমি যেন দুটো প্যাকেট ব্যবহার করেছি, আপনারা এক প্যাকেটও দিতে পারেন, তবে একটু স্বাদটা বেশি হওয়ার জন্য আমি দুটো প্যাকেট দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই ছানাটা আমি পাঁচ মিনিট ধরে খুব ভালোভাবে মেখে নেব, যেন কোনো দানা ভাব না না থাকে। ছানাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। আমি এই ছানার মধ্যে কিন্তু আরো দু চামচ ময়দা অ্যাড করেছি, কারণ এর মধ্যে একটা ক্র্যাক আসছিল মাখতে মাখতে, এই ক্র্যাকটা এলে কিন্তু ভেঙে যাবে, যার জন্য আমি দু চামচ আরো ময়দা দিয়েছি। মানে চার চামচ নিয়েছিলাম, ওটা ছ চামচ। এদিকে চিনির রসটাও আমাদের হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিয়েছি। আচ্ছা, এ থেকে এবার ছোট ছোট আমি লেচির মতো কেটে নেব। লেচিগুলো আমি কেটে নিয়েছি, মানে ছোট ছোট গোল গোল করে নিয়েছি। এবার জিলিপিটা বানাবো। যদি মনে হয় এর গায়ে ক্র্যাক আসছে, একটু ভালো করে মাখবেন, জানবেন তখন মাখা কম আছে বা একটু ময়দা কম আছে।
খুব বেশি সরু করব না। এটা এখানে এইভাবে দিলাম, মুড়ে দিলাম, আর এইটা এখান দিয়ে এনে এইভাবে দিয়ে দেবো। এই দেখুন, এইভাবে আমি বানাবো। শেষ প্রান্তটা আর প্রথম প্রান্তটা কিন্তু এক করে দিতে হবে। কয়েকটা জিলিপি আমি বানিয়ে নিয়েছি, আর কিছুটা আছে, ওটা পরে বানাবো। এখানে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব গরম করব না, মোটামুটি একটু গরম হয়েছে, সেই পর্যায়ে আমি জিলিপিটা দিয়ে দেবো। আর চিনির যে রসটা করেছি এটা কিন্তু খুব চটচটে নয়, মানে এক তার দুতার যেটা হয় এক তারা থেকেও কম করেছি রসটা। এখন আর কিছু করব না, আস্তে আস্তে নিজেই ভেসে উঠবে। আর গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি। একটা উল্টে দেখলাম যে কতটা কি হয়েছে। এই দেখুন, মোটামুটি এক পিঠ হয়ে গেছে। এবার অপর পিঠ উল্টে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে আমি উল্টে পাল্টে এইভাবে ভাজছি। আর রসটা আমি যে বানিয়েছিলাম এটা অফ করে দিয়েছিলাম, গ্যাসটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, তাই আরেকবার জেলে দিয়েছি। এই জিলিপিগুলো ওর মধ্যে দেবো বলে, কারণ রস ঠান্ডা হয়ে গেলে রসটা এর ভেতরে ঢুকতে একটু সময় লেগে যাবে। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে সরাসরি আমি রসের মধ্যে দিয়ে দেবো। তেলটা কিন্তু অবশ্যই ভালো করে ছাড়িয়ে নেব, খুব কড়া করে কিন্তু ভাজবেন না, তাহলে খেতে ভালো লাগবে। দেখেছেন কত সহজেই ঘরেই বানিয়ে নেওয়া যায় ছানার জিলিপি। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার বাকিগুলো আমি সেম প্রসেসে ভেজে নেব। তৈরি হয়ে গেছে ছানার জিলিপি।
আমি একটু কেটে দেখাই কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর রস এর মধ্যে ঢুকেছে আর কতটা নরম হয়েছে। দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন, এর মধ্যে রসটা খুব ভালোভাবে ঢুকেছে আর কতটা স্পঞ্জি হয়েছে। এটা খেতে অপূর্ব। দেখো
হুম, দুর্দান্ত।
ভালো হয়েছে, তৈরি হয়ে গেল ছানা জিলিপি। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন, খেয়ে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, অবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।